প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমরা দুটি দৃশ্য দেখি। একজন মানুষ যিনি তার শরীরের শেষ রক্তবিন্দু দিয়ে পরিশ্রম করছেন, ঘাম ঝরাচ্ছেন, ইট ভাঙছেন, দিন শেষে তার পকেটে থাকছে পাঁচশো টাকা। আর আরেকজন মানুষ যিনি হয়তো কোনো ক্যাফেতে বসে ল্যাপটপে কিছু করছেন অথবা একটা মিটিংয়ে কথা বলছেন, দিন শেষে তার অ্যাকাউন্টে যোগ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। পার্থক্যটা কোথায়? দুজনেই তো কাজ করছেন, তাহলে আয়ের এই বিশাল ব্যবধান কেন? কারণটা সহজ। আমরা ছোটবেলা থেকে একটা ভুল কথা শুনে বড় হয়েছি, কঠোর পরিশ্রমই সৌভাগ্যের চাবিকাঠি। কথাটা সম্পূর্ণ ভুল নয়, কিন্তু এটা অর্ধেক সত্যি। আজকের ভিডিওতে আমরা সেই বাকি অর্ধেক সত্যিটা জানব। কেন টাকা শুধু কঠোর পরিশ্রমে আসে না, টাকা আসে ব্রেইন বা মস্তিষ্কের সঠিক ব্যবহারে।
আমাদের আজকের আলোচনার বিষয়টি হয়তো অনেকের কাছে বিতর্কিত মনে হতে পারে। অনেকেই বলবেন, পরিশ্রম ছাড়া আবার টাকা আসে নাকি? আমিও আপনার সাথে একমত, পরিশ্রম অপরিহার্য। আপনি যদি ভাবেন যে এই ভিডিওতে আমি আপনাকে কোনো গেট রিচ কুইক স্কিম দেখাতে যাচ্ছি যেখানে কোনো কাজ না করেই কোটিপতি হওয়া যায়, তাহলে আপনি ভুল ভাবছেন। পরিশ্রম হলো গাড়ির জ্বালানি বা তেল, এটা ছাড়া গাড়ি চলবে না। কিন্তু আপনার ব্রেইন বা মস্তিষ্ক হলো সেই গাড়ির স্টিয়ারিং এবং জিপিএস। আপনি যদি তেল পুড়িয়ে শুধু একই জায়গায় গোল গোল ঘুরতে থাকেন, তাহলে আপনার তেলও শেষ হবে, শক্তিও শেষ হবে, কিন্তু আপনি কোথাও পৌঁছতে পারবেন না। কিন্তু আপনি যদি ব্রেইন ব্যবহার করে ম্যাপ ঠিক করেন, কোন রাস্তা দিয়ে গেলে ট্রাফিক কম, কোন পথে গেলে দ্রুত পৌঁছানো যাবে সেটা ঠিক করেন, তাহলেই আপনি কম জ্বালানিতে কম সময়ে গন্তব্যে পৌঁছাবেন। আজ আমরা সেই স্মার্ট মানির ফর্মুলা নিয়ে কথা বলবো। আমরা দেখব কিভাবে শুধু হার্ড ওয়ার্কার না হয়ে একজন স্মার্ট ওয়ার্কার হওয়া যায়।
ধাপ এক, সময়ের ফাঁদ। আমাদের বেশিরভাগ মানুষের আয়ের প্রধান মডেলটা কি? এটা হলো সময় টাকা। একজন চাকরিজীবী আট ঘন্টা সময় দেন, মাস শেষে বেতন পান। একজন ডাক্তার রুগী দেখে সময় দেন, ফি পান। একজন রিক্সা চালক সময় দিয়ে রিক্সা চালান, ভাড়া পান। এই মডেলের সবচেয়ে বড় সমস্যা হলো সময় সীমিত। আপনার কাছে দিনে চব্বিশ ঘন্টাই আছে। আপনি চাইলেও পঁচিশ ঘন্টা কাজ করতে পারবেন না। আপনি যদি অসুস্থ হন, আপনার আয় বন্ধ। আপনি ঘুমাচ্ছেন, আপনার আয় বন্ধ। এটা হলো অ্যাক্টিভ ইনকামের ফাঁদ। কিন্তু ব্রেইন ব্যবহার করা মানুষরা এই ফাঁদ থেকে বেরিয়ে আসেন। তারা সময়ের সমান টাকা এই সমীকরণটাকে বদলে ফেলেন। কিভাবে? ধরা যাক একজন প্রাইভেট টিউটর, তিনি দিনে দশ ঘন্টা পড়িয়ে মাসে তিরিশ হাজার টাকা আয় করেন। এটা তার হার্ডওয়ার্ক। এখন আরেকজন স্মার্ট টিউটর ভাবলেন, আমি যদি একই জিনিস একবারই পড়াই, কিন্তু সেটা যদি একশো জনকে একবারে বিক্রি করতে পারি। তিনি সেম লেকচারগুলো দিয়ে একটি অনলাইন কোর্স বানালেন। তিনি যখন এই কোর্সটা বানাচ্ছিলেন তখন তিনি হার্ডওয়ার্ক করেছেন, কিন্তু একবার বানানো হয়ে যাওয়ার পর তিনি যখন ঘুমাচ্ছেন তখনও মানুষ তার কোর্স কিনছে। তিনি যখন ছুটিতে তখনও তার অ্যাকাউন্টে টাকা ঢুকছে।
তিনি তার সময়কে টাকার সমীকরণ থেকে আলাদা করে ফেলেছেন। তিনি তার জ্ঞানকে একটি সম্পদ বা অ্যাসেটে পরিণত করেছেন। এটাই হলো ব্রেইন ব্যবহারের প্রথম ধাপ। ধাপ দুই, লিভারেজ। কম পরিশ্রমে বেশি ফল। লিভারেজ শব্দটা হয়তো আপনি শুনে থাকবেন। পদার্থবিজ্ঞানে এর অর্থ হল কম শক্তি দিয়ে বেশি কাজ আদায় করা। অর্থনীতির জগতেও এর অর্থ একই। স্মার্ট লোকেরা তিন ধরনের লিভারেজ ব্যবহার করেন। ধরুন আপনি একজন খুব ভালো রাঁধুনি। আপনি একা একটি রেস্টুরেন্ট চালালে দিনে একশো জন মানুষকে খাওয়াতে পারবেন। এটা আপনার হার্ডওয়ার্ক। কিন্তু আপনি যদি ব্রেন ব্যবহার করেন, আপনি আরও পাঁচজন রাঁধুনিকে নিয়োগ দেবেন, তাদের আপনার রেসিপি শিখিয়ে দেবেন। এখন আপনার রেস্টুরেন্ট দিনে পাঁচশো জন মানুষকে খাওয়াতে পারছে। আপনি হয়তো এখন আর নিজে রান্না করছেন না, আপনি এখন ম্যানেজ করছেন। কিন্তু ওই পাঁচজনের পরিশ্রমের একটা অংশ আপনার কাছে আসছে, কারণ সিস্টেম বা আইডিয়াটা আপনার। আপনি এখন শুধু নিজের নয়, অন্যের সময়ের ওপরও লিভারেজ নিচ্ছেন। এটা হলো টাকা দিয়ে টাকা বানানো। ধরা যাক আপনার কাছে দশ লক্ষ টাকা আছে। আপনি সেটা দিয়ে একটি দোকান দিলেন। কিন্তু একজন স্মার্ট লোক কি করবেন? তিনি হয়তো ওই দশ লক্ষ টাকা দিয়ে দশটা আলাদা ছোট ব্যবসায়, যেমন দশটা ফুচকার গাড়িতে বিনিয়োগ করবেন অথবা ভালো কোম্পানির শেয়ার কিনবেন। এখন ওই দশটা ব্যবসার মালিকরা হার্ডওয়ার্ক করছেন, আর তিনি সেই পরিশ্রমের লভ্যাংশ পাচ্ছেন। তার টাকা তার জন্য কাজ করছে। ওয়ারেন বাফেট কিন্তু ইট ভেঙে ধনী হননি। তিনি অন্য মানুষের হার্ডওয়ার্কের ওপর ব্রেইন খাটিয়ে বিনিয়োগ করে ধনী হয়েছেন। এটাই এই যুগের সবচেয়ে শক্তিশালী লিভারেজ। একটা উদাহরণ দেই। বহু বছর আগে গান শুনতে হলে গায়ককে আপনার সামনে এসে গাইতে হতো। সময় ইকুয়াল টাকা। এরপর এলো ক্যাসেট। একজন গায়ক একবার গাইলেন, সেটা লক্ষ লক্ষ কপি বিক্রি হলো। এটা স্কেলেবিলিটি। আর এখন ইউটিউব বা স্পটিফাই। একজন গায়ক একবার গান রেকর্ড করছেন, সেটা বিলিয়ন বার স্ট্রিম হচ্ছে এবং প্রতিবার স্ট্রিমে তিনি টাকা পাচ্ছেন। আপনি যখন একটা ইউটিউব ভিডিও বানাচ্ছেন, যেমন এই ভিডিওটা, ব্লগ লিখছেন বা একটা অ্যাপ বানাচ্ছেন, আপনি একবার হার্ডওয়ার্ক করছেন, কিন্তু প্রযুক্তি সেটাকে লক্ষ লক্ষ মানুষের কাছে কোনো অতিরিক্ত পরিশ্রম ছাড়াই পৌঁছে দিচ্ছে। হার্ডওয়ার্ক আপনাকে এক গুণ রিটার্ন দেয়, ব্রেইন আপনাকে দশ গুণ, একশো গুণ বা হাজার গুণ রিটার্ন এনে দেয়।
ধাপ তিন, value creation বনাম সময় বিক্রি। একটা প্রশ্ন করি, একজন সার্জনের এক ঘন্টার দাম কেন একজন দিনমজুরের এক ঘন্টার চেয়ে হাজার গুণ বেশি? দুজনেই তো এক ঘন্টাই সময় দিচ্ছেন। কারণ বাজার বা মার্কেট আপনাকে আপনার সময়ের জন্য টাকা দেয় না, বাজার আপনাকে ভ্যালু বা মূল্য দেওয়ার জন্য টাকা দেয়। একজন দিনমজুর যে ভ্যালু তৈরি করছেন সেটা প্রয়োজনীয়, কিন্তু সেটা সহজেই প্রতিস্থাপনযোগ্য। একজন না এলে আরেকজন সেই কাজ করে দেবে, তাই তার ভ্যালু কম। কিন্তু একজন ব্রেন সার্জন যে ভ্যালু প্রদান করেন, একটি জীবন বাঁচানো, সেটা অত্যন্ত দুর্লভ এবং প্রায় অপ্রতিস্থাপনযোগ্য।
টাকা ব্রেন দিয়ে আসে। এর অর্থ হল আপনাকে এমন কিছুতে ব্রেন খাটাতে হবে যা হাই ভ্যালু বা উচ্চ মূল্যের। শুধু বস্তা টানাটানি করলে চলবে না, আপনাকে ভাবতে হবে আমি কিভাবে আরও বেশি ভ্যালু তৈরি করতে পারি।
আপনি যদি একজন গ্রাফিক ডিজাইনার হন, শুধু লোগো বানালে আপনি একটা নির্দিষ্ট পরিমাণ টাকাই পাবেন। এটা হার্ড ওয়ার্ক। কিন্তু আপনি যদি ব্রেন ব্যবহার করেন, আপনি ভাববেন, আমি শুধু লোগো বানাবো না, আমি ক্লায়েন্টকে পুরো ব্র্যান্ডিং স্ট্র্যাটেজি দেব। যখনই আপনি ভ্যালু বাড়ালেন, আপনার আয় বেড়ে গেল, যদিও আপনার সময় হয়তো একই লাগছে। চলুন একটা বাস্তব উদাহরণ দেখি। ধরা যাক করিমের। করিম একজন ফ্রিল্যান্স ভিডিও এডিটর। সে প্রতিদিন ষোলো ঘন্টা কাজ করে। সে মাসে পঞ্চাশ হাজার টাকা আয় করে। সে তার সব সময় বিক্রি করে দিচ্ছে। সে ক্লান্ত, কিন্তু তার আয় বাড়ছে না। করিম ভাবল, এভাবে চলবে না। সে ব্রেন খাটালো। সে আরও তিনজন জুনিয়র এডিটরকে নিয়োগ দিল। সে নিজে এখন আর এডিটিং করে না, সে ক্লায়েন্ট ম্যানেজ করে আর জুনিয়রদের কাজ তদারকি করে। সে এখন একটি এজেন্সির মালিক। তার আয় বেড়ে মাসে দুই লক্ষ টাকা হলো। সে এখন শ্রমের লিভারেজ ব্যবহার করছে। করিম দেখল, নতুন এডিটরদের শেখাতে তার অনেক সময় যাচ্ছে। সে ভাবল, আমি যদি এমন একটা কোর্স বানাই যেটা দিয়ে যে কেউ ভিডিও এডিটিং শিখতে পারবে। সে ছমাস হার্ডওয়ার্ক করে একটা মাস্টার ক্লাস কোর্স বানালো।
এখন তার এজেন্সিও চলছে অটোপাইলটে, আবার তার কোর্সও বিক্রি হচ্ছে। সে যখন ঘুমাচ্ছে তখনও মানুষ তার কোর্স কিনছে। সে প্রযুক্তি এবং জ্ঞানের লিভারেজ নিচ্ছে। করিম কিন্তু কাজ করা বন্ধ করেনি, কিন্তু সে এখন আর ইট ভাঙার পরিশ্রম করছে না, সে সিস্টেম বানানোর পরিশ্রম করছে। এটাই হলো পরিশ্রম আর ব্রেইনের পার্থক্য। ভিডিওর শুরুতে বলেছিলাম, পরিশ্রম হলো গাড়ির ইঞ্জিন আর ব্রেইন হলো ড্রাইভার। আপনার যদি মার্সিডিজ গাড়ির ইঞ্জিনও থাকে কিন্তু কোনো ড্রাইভার না থাকে, গাড়িটা গ্যারেজেই পড়ে থাকবে। আবার আপনার যদি খুব ভালো ড্রাইভার বা ব্রেইন থাকে কিন্তু ইঞ্জিনে তেল না দেন, তাহলেও গাড়ি চলবে না। সফলতার জন্য দুটোই দরকার, কিন্তু আমরা বেশিরভাগ মানুষ শুধু তেল ভরার দিকেই মনোযোগ দিই,
ড্রাইভিং শেখার দিকে নয়। আমরা ভাবি আরও বেশি ঘন্টা কাজ করলেই বুঝি ধনী হওয়া যাবে। না, আপনাকে থামতে হবে, আপনাকে ভাবতে হবে, আমি কি আমার সময় বিক্রি করছি নাকি ভ্যালু তৈরি করছি? আমি কি আমার কাজকে স্কেল করতে পারি? আমি কি লিভারেজ ব্যবহার করছি? আমার টাকা কি আমার জন্য কাজ করছে? এই প্রশ্নগুলোর উত্তর যখন আপনি আপনার ব্রেন দিয়ে খুঁজে বের করবেন, তখনই আপনার জন্য সত্যিকারের সম্পদ তৈরির দরজা খুলে যাবে। আজকের আলোচনাটি যদি আপনার চিন্তায় সামান্য নাড়া দিয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করে আমাকে জানান আপনার জীবনে হার্ড ওয়ার্কের এমন একটি উদাহরণ দিন যেটাকে আপনি স্মার্ট ওয়ার্কে পরিণত করতে চান। আমি চেষ্টা করব কিছু পরামর্শ দেওয়ার। আর অবশ্যই এরকম গভীর বিশ্লেষণমূলক ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। মনে রাখবেন, পরিশ্রম করুন, কিন্তু তার আগে ভাবুন। ধন্যবাদ।